এদিক লক্ষ্য কর ফারিয়া, এই যে এখানে তুই একটা ক্রম দেখতে পারছিস, 1s, 2s, 2p, 3s, 3p, 4s, 3d, এভাবে চলতে থাকবে। প্রথমে হচ্ছে 1s থাকবে, তারপর 2s, 2p থাকবে 2 নম্বরে, 3 নম্বরে থাকবে 3s, 3p, আর 4s, 3d থাকবে এরপর। এই এতটুকু মনে রাখলেই হবে। তো প্রথমেই তোকে একটা বাড়ির কাজ করতে হবে, সেটা হচ্ছে যে হাইড্রোজেন থেকে ক্যালসিয়াম পর্যন্ত যে ইলেকট্রন বিন্যাস, যেটা তুই 9, 10 পর্যন্ত পড়ছিলি, সেই ইলেকট্রন বিন্যাসটা একদম ভালোভাবে মনে রাখবি। ইলেকট্রন বিন্যাসটা তুই লিখে আমাকে ছবি তুলে পাঠাবি। আর তোরে যদি আমি জিজ্ঞেস করি যে ক্যালসিয়ামের পারমাণবিক সংখ্যা কত, তখন হচ্ছে তুই কিন্তু অবশ্যই এটা যে 20 নাম্বার পারমাণবিক সংখ্যার একটা মৌল, সেটা আমাকে বলবি। আমি যদি বলি যে 16 নাম্বার পারমাণবিক সংখ্যাযুক্ত মৌল কোনটা, তখন কিন্তু তোকে বলতে হবে যে সালফার। আবার যদি বলি ক্লোরিন, ক্লোরিনের ক্ষেত্রে তুই বলতে হবে যে 17। আবার যদি বলি ফ্লোরিন, ফ্লোরিনের ক্ষেত্রেও কিন্তু 9। আমি আবার বলবো যে সোডিয়ামের পারমাণবিক সংখ্যা কত, তখন তোকে কিন্তু বলতে হবে যে 11। এভাবেও প্রশ্ন করতে পারি, আবার উল্টাটাও করতে পারি। যেমন যদি বলি অক্সিজেন নেটটা তোকে জিজ্ঞেস করলে আমি বলবো যে 8 নাম্বার পারমাণবিক সংখ্যা কোন মৌলের, তখন তোকে বলতে হবে যে অক্সিজেনের। আর যদি বলি 6 নাম্বার, তখন কিন্তু তোকে অ্যান্সার বলতে হবে যে কার্বন। ঠিক আছে, এটা খুব ভালোভাবে মনে রাখবি। ঠিক আছে, তো আজকে আমরা ইলেকট্রন বিন্যাস দেখব। এটা হচ্ছে আমরা যেহেতু 20 পর্যন্ত পড়ছিলাম, 9 পর্যন্ত, তো 20 পর্যন্ত তোর হোমওয়ার্ক ছিল, হোমওয়ার্ক দিলাম। আর আজকে 21 থেকে 30 পর্যন্ত এতটুকু পড়লেই যথেষ্ট, আর কিচ্ছু মুখস্থ করা লাগবে না, একদম কিছুই না। এই ধর স্ক্যান্ডিয়াম থেকে জিঙ্ক পর্যন্ত এই এতটুকু পড়লেই ইন্টারমিডিয়েটে আর এই কিছুই মুখস্থ করা লাগবে না। ঠিক আছে, তো আমরা প্রথমে স্ক্যান্ডিয়ামের যে ইলেকট্রন বিন্যাস সেটা করি। হ্যাঁ, প্রথমে লিখবো হচ্ছে এই যে এই সিকোয়েন্স অনুযায়ী দেখ, 1s 2s 2p 3s 3p 4s 3d, এই অনুযায়ী।
1s 2s 2p 3s 3p, এটা যেহেতু 21 তাহলে 3p পর্যন্ত আপাতত লিখি, যদি লাগে পরে আরও লিখবো। তাহলে এস এর ক্ষেত্রে 2 সর্বোচ্চ, পি এর উপর 6 2 6, তো কয়টা হচ্ছে দেখ, 2 2 4 4 6 10 10 2 12, 12 আর 6 18, তার মানে 21 পর্যন্ত যাইতে হলে আরও 3টা লাগবে। তাহলে 4s 2 আসবে, 3d 1 আসবে। দেখ টোটাল কতটা আসছে, 1s এনে কত 10টা, এখানে 10টা, 20টা আর একটা, কতটা হলো 21টা। তাহলে 21 হয়ে গেছে, তাহলে শেষ। এখানে স্ক্যান্ডিয়ামের যে ইলেকট্রন বিন্যাস সেটা লেখা শেষ। এখন দেখ টাইটানিয়ামের ক্ষেত্রে দেখ 1s 2s 2p 3s 3p 4s, আচ্ছা 4s পর্যন্ত লিখি, 2 2 পি এর উপর 6, 2 এর এস এর উপর 2, পি এর উপর 6, এস এর উপর কত 2, তাহলে হয় কয়টা 20টা, আর বাকি থাকে কয় 2, যেহেতু এখানে 22, 20টা এখানে এতটুকু হয়েছে, আরও 2টা এখানে পূরণ করতে হবে। তো 2টা পূরণ করতে হলে 3d লিখি, তাহলে এখানে 2 দিয়ে দিই, তাইলে তো শেষ। এবার ভ্যানাডিয়াম, এখানেও কিন্তু মৌলগুলোর নাম তোকে মুখস্থ রাখতে হবে, যে ভ্যানাডিয়াম 23, এগুলা প্র্যাকটিস করতে করতেই তুই মনে রাখতে পারবি, এগুলা একদিনে হবে না, কয়েকদিন পড়লে তারপর মনে থাকবে। এবার দেখ ভ্যানাডিয়াম একটা করি, 1s 2s 2p 3s 3p 4s 3d 2 2 6 2 6 2 3। দেখ তো টোটাল কটা হয়েছে, এখানে 10টা হয়েছে, এইখানে আবার 10টা, এখানে 3টা, 10-এ আর 20-এ এখানে 10টা, এখানে 10টা, 20, 20 আর 3 23, তাহলে 23 কি হয়েছে? হ্যাঁ হয়েছে। এবার আয় ক্রোমিয়ামেরটা একটু পরে করি, ম্যাঙ্গানিজেরটা করি। আচ্ছা ক্রোমিয়ামেরটাও করি, হ্যাঁ ক্রোমিয়ামেরটার মধ্যে একটু ব্যতিক্রম আছে, 1s 2s 2p 3s 3p 4s 3d 2 2 6 2 6। এবার দেখ এইখানে দিবি 1, ক্রোমিয়ামের ক্ষেত্রে এখানে 1, এখানে দিবি 5, কেন 5 এভাবে দিলাম দেখ, কারণ এটা একটু ব্যতিক্রম। এটা কেন ব্যতিক্রম এটা তোরা আমি পরে বলবো, এটা একটু আলাদাভাবে মনে রাখবি এই অংশটা ক্রোমিয়ামের জন্য। এগুলো পরীক্ষার মধ্যে আসে, সৃজনশীলের মধ্যেও আসবে, এমসিকিউর মধ্যেও এটা আসবে। এবার গণ টোটাল 24টা হয়েছে কিন্তু এই এতটুকু পর্যন্ত 10টা গেল, এতটুকু পর্যন্ত 12, 12 আর 6 18, 18 19, 19 আর 5 24। দেখছিস, এটা একটু ব্যতিক্রম আর এটা খুবই ইম্পর্টেন্ট। এবারে ম্যাঙ্গানিজ, ম্যাঙ্গানিজের ক্ষেত্রে কোনো ব্যতিক্রম নাই। 1s 2s 2p 3s 3p 4s 3d 2 2 6 2 6 2, এখানে 5। দেখছিস, এখানে 10টা গেল, এখানে 10টা আর এখানে 5টা, টোটাল 25টা। এখানেও কোনো ব্যতিক্রম নাই। দেখ আয়রন, এটা হচ্ছে আয়রন, Fe দিয়ে কি বোঝায়? Iron. 1s 2s 2p 3s 3p 4s 3d 2 2 6 2 6 2 6। তো এখানে 6, এখানে পরেরটাতে হবে 6, এখানে 7। 1s 2s 2p 3s 3p 4s 3d 2 2 6 2 6 2, এখানে 6 ছিল। আচ্ছা দেখ এবার গণেই করি, সবসময় গণে গণে করি। এতটুকু পর্যন্ত 10 গেছে আর এতটুকু পর্যন্ত গেল 20, তাহলে বাকি থাকে কয়টা? 7টা, 7টা দিয়ে দিলাম। এবার nickel, 1s 2s 2p 3s 3p 4s 3d 2 2 6 2 6 2, কত? এখানে 8 হবে, কারণ দেখ গণে দেখ, এতটুকু পর্যন্ত 10, এখান থেকে এতটুকু 10, টোটাল 20, 20 আর 8 28, ঠিক আছে না? এবার দেখ copper, 1s 2s 2p 3s 3p 4s 3d 2 2 6 2 6 1, এখানে 10 দিবি। এটাও ব্যতিক্রম, দেখ এটা হচ্ছে কপার, এটা খুবই ইম্পর্টেন্ট যে ক্রোমিয়ামের ক্ষেত্রে ব্যতিক্রম আর কপারের ক্ষেত্রে ব্যতিক্রম, এখানে দাগ দিয়ে দিচ্ছি দেখ। এটা যে কেন ব্যতিক্রম এটা আমি তোরে পরে বলবো, ঠিক আছে? এখন জাস্ট মনে রাখ যে কি কি করা লাগবে। কি করলাম দেখ, তো এবার গুনে দেখি, এতটুকু পর্যন্ত 10 গেল, 10 12, 12 6 কত 18, 18 1 19, 19-এ আর 10-এ 29, এই যে 29 হয়েছে, হয়েছে। তো এটা এই যে কপার 29, ক্রোমিয়াম 24, এই দুইটা জাস্ট ব্যতিক্রম। এটা তুই আলাদাভাবে মনে রাখবি, এটাও আলাদাভাবে মনে রাখবি, আর বাকিগুলো তো মনে রাখার কোনো প্রয়োজনই নেই। আর জিঙ্কের ক্ষেত্রে দেখ, জিঙ্কের ক্ষেত্রে একই, মানে কোনো ব্যতিক্রম না। 1s 2s 2p 3s 3p 4s 3d, 2 দিলাম 2 দিলাম 6 2 2, এখানে দুটা দিবি, ও আচ্ছা পি এর উপর 6টা আর ডি এর উপর 10টা। এবার গুনে দেখ 30টা হয়েছে কিনা। এতটুকু পর্যন্ত 10, এতটুকু পর্যন্ত 10, 20, এতটুকু সহ মিলে 30, 30 হয়েছে, হ্যাঁ হয়েছে। এবার দেখ এই যে এগুলো পড়লাম, এগুলো পড়লে তোর যে, আচ্ছা কিছু কথা বলি এখানে। এই যে আয়রন, আয়রন মানে হচ্ছে লোহা, লোহা আমরা যত লোহার জিনিসপত্র ইউজ করি সব লোহা। এই যে আয়রন, এই যে এটা হচ্ছে আয়রনের ইলেকট্রন বিন্যাস, ঠিক আছে? আর যে কপার, কপার হচ্ছে তামা। তামা কি একটু সোনালি কালার হয়, সোনালি কালার কি হয়, ওই যে আমরা তার ইউজ করি, যে কারেন্টের যে তার একটু সোনালি কালারের যে তারটা হয়, ভিতরে যে লোহাটা, ওটাকে বলে হচ্ছে কপার, বুঝছস? দেখবি যে অনেকে বলে, ডক্টররা বলে যে আয়রনের অভাবে রক্ত শূন্যতা দেখা দেয়। তো আয়রনটা আমরা কোথায় পাই? আমরা কি লোহা খাইলে কি আমাদের রক্ত বাড়বে? উত্তর হচ্ছে যে না, লোহার সাথে লোহার তৈরির যে লবণ, লবণ খাইলে আমাদের রক্ত বাড়ে, বুঝছস? আমাদের কচু শাকে, তারপর কাঁচা কলা, তারপর কলা, এগুলাতে তোর ই থাকে, আয়রন থাকে, তো এগুলো খাইলে শরীরে রক্ত বাড়বে। এই যে ক্রোমিয়াম ম্যাঙ্গানিজ, যে স্টিলের আলমারি যে তৈরি করি, ম্যাঙ্গানিজ ক্রোমিয়াম, স্টিলের জিনিসপত্রের মধ্যে ক্রোমিয়াম ম্যাঙ্গানিজ এসব ইউজ করা হয়। এই যে কোবাল্ট, এটা ব্যাটারি তৈরির কাজে ইউজ করা হয়। কোবাল্ট এটা হচ্ছে যে ব্যাটারির মধ্যে যে ভিতরে যে জিনিসপত্র থাকে সব এই কোবাল্ট দিয়ে তৈরি, বুঝছস? আর জিঙ্ক, জিঙ্ক হচ্ছে যে তোর আমরা ওষুধ হিসাবে খাই, এটা দরকার পড়ে তো আমাদের ব্রেন ফাংশন ঠিক রাখতে জিঙ্ক খাই। ডক্টররা বিভিন্ন ওষুধপত্র লেখে, সেটার জন্য এই জিঙ্ক লাগে। আরও আছে, এগুলো বলা শেষ হবে না, তো পড় মনোযোগ দিয়া। এতটুকু একদমই কম পড়া এটা, ঠিক আছে? প্রতিদিন একটু একটু করে পড়লে পড়া আর কঠিন মনে হবে না, আর যদি না পড়স তাইলে মনে হবে কঠিন, বুঝছস? এত প্রেশার নেওয়ার কিছুই নেই। আমি তোকে আবার কি কি পড়ালাম সেটা বলি। এটা হচ্ছে যা সিকোয়েন্স, এটা একটা ক্রম, 1s 2s 2p 3s 3p 4s 3d, তারপরে এমনি আরও আরও আছে, অতগুলো মুখস্থ করা লাগবে না, তুই জাস্ট এতটুকু মনে রাখবি। এতটুকু তো পারোসই, 3p পর্যন্ত তো পারোসই, 4s 3d অতিরিক্তভাবে পড়লি এখন এসে। এখন তোকে আমি হোমওয়ার্ক দিলাম, কি হোমওয়ার্ক দিলাম? হাইড্রোজেন থেকে ক্যালসিয়াম পর্যন্ত, হাইড্রোজেন কত 1, ক্যালসিয়াম কত 20 পর্যন্ত ইলেকট্রন বিন্যাস করবি, ইলেকট্রন বিন্যাস করে আমাকে দেখাবি, ছবি তুলে পাঠাবি। এটা হচ্ছে গেল এক। তো এটা হচ্ছে তোর হোমওয়ার্ক। আর তুই কি কি পড়বি বা প্র্যাকটিস করবি, এটা হচ্ছে যা 20 পর্যন্ত তো আমি আগেই পড়াইছি তোকে, তো এখন তুই আজকে বা কালকে কয়েকদিনের মধ্যে পড়বি হচ্ছে 21 থেকে 30 পর্যন্ত, এবং এতটুকু পড়লেই হবে। তো 21-এ কি স্ক্যান্ডিয়াম, এটার নাম স্ক্যান্ডিয়াম। কয়েকবার পরে পরে মুখস্থ করবি যে স্ক্যান্ডিয়াম 21, স্ক্যান্ডিয়াম 21, টাইটানিয়াম 22, ভ্যানাডিয়াম 23, ক্রোমিয়াম 24, অথবা তুই যেভাবে পারো সেভাবে মনে রাখবি। ম্যাঙ্গানিজ 26, আয়রন ম্যাঙ্গানিজ 25, আয়রন 26, নিকেল 28, copper 29, zinc 30। তো একদম ইজি। তো দুইটা ব্যতিক্রম আছে, এটা আর এটা। তো এগুলো খুবই ইম্পর্টেন্ট, এগুলো জানাই লাগবে তোকে, যেগুলো খুবই জরুরি। তো এগুলা তো কিন্তু পরীক্ষার মধ্যেই আসে, এই যে এগুলা। তারপর এমসিকিউর মধ্যে বলবে যে টাইটানিয়ামের ইলেকট্রন বিন্যাস কত, তো এমসিকিউর মধ্যে অপশন দেওয়া থাকবে, তখন তুই এগুলো অ্যান্সার দাগাই দিবি, শেষ। একদম ইজি। যদি বুঝোস, একটু মুখস্থ করা লাগবে না, জাস্ট দেখবি আর অ্যান্সার করবি। পরীক্ষার মধ্যে দেখবি যে যারা না পারে তাদের মনে কর 3 ঘন্টা লাগে পরীক্ষা দিতে, আর যারা পারে তাদের 1-1.5 ঘন্টায় পরীক্ষা শেষ হয়ে যায়, 2 ঘন্টায় পরীক্ষা শেষ হয়ে যায়। তো এটা তোর উপর, তুই কীভাবে পড়তেছিস। যদি বুঝা পড়স তাহলে মুখস্থ করা লাগবে না, পরীক্ষার আগে একটু দেখবি, পড়া শেষ। ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে, রাখলাম।